গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন সকালে। আজকে হলো শনিবার আর এখন বাজে সকাল 5:30। তো ঘুম থেকে উঠেই উঠান ঝাড়ু দিচ্ছিলাম, তো ভাবলাম চলো ব্লগটা শুরু করে দিই আজকে এখন থেকে, কারণ একটু পরে কাজে চলে যাব, তো তারপর আর তো কোনো কিছু হয়তো শেয়ার করতেই পারবো না। তো আজকে আমাদের ধান কাটা শুরু হবে আর কি। কালকে থেকে যেতে চাইছিলাম, তো ভাবলাম যে আজকে থেকেই যাই, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো চলো সাথে থেকেও পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর প্রত্যেক দিন দেখো এত সকালবেলা ঘুম থেকে খুব ভোরেই কিন্তু উঠি, প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আবার গিয়ে শুয়ে পড়ি, কারণ ঠান্ডা ঠান্ডা একটু লাগে, তো এত ঠান্ডার মধ্যে না বাইরে কাজ করতে ইচ্ছে হয় না আর কি। তো আজকে তো যে মাঠে যেতে হবে বলে আর শুয়ে পড়িনি, কাজ শুরু করে দিয়েছি। আমার উঠান ঝাড়ু দেওয়া কিন্তু এদিকে শেষ, দেখো উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে। বাইরের এদিকটা ঝাড়ু দেবো, এখানে ঝাড়ু রেখেছি। আর ঠান্ডা লাগছে আজকে দেখো, আর এত সকালবেলা ঘুম থেকে উঠলে না একটু ঠান্ডা লাগে, কিছু গায়ে না দিলে খুব ঠান্ডা লাগে। তো শরীরে ঠান্ডা লাগানো যাবে না, কারণ এত কাজ, এখন অনেক কাজ, মাটির কাজ, আবার অন্যদিকেও কাজ আছে, তো সেজন্য ঠান্ডা লেগে শরীর অসুস্থ করা যাবে না। তো এই যে চাদরটা নিয়ে নিয়েছি, চলো তাড়াতাড়ি উঠানটা ঝাড়ু, বাইরের দিকটা ঝাড়ু দিই। বাইরের দিকটা ঝাড়ু দিয়ে বাসনগুলো কালকে রাত্রিবেলায় মেজে রেখেছি।
দেখো এদিকে চিকার কি উৎপাত, এ ঘর থেকে ওই ঘর চলে যাচ্ছে চিকাটা। তো এইখানে লাকড়ি ছিল, আর লাকড়ির চাংড়ার মধ্যে চিকা এতক্ষণ ধরে কেস কেস করে কান্না করছিল। আমার আওয়াজ পেয়ে যে ছুটোছুটি করে পালিয়ে গেল। আর এখন উঠানটা ঝাড়ু দিলে অনেক পরিমাণে মাটি চলে আসে। আসলে ছোট ছোট কালো কালো পোকা এই উঠোনের মধ্যে মাটিগুলো তুলে তুলে রাখে। তো সকালবেলা যখন ঝাড়ু দেই, এই যে মাটিগুলো এভাবে চলে আসে, তো ঝাড়ু দিতে অসুবিধা হয়। তো আমি এদিকে এই যে বাইরের দিকটা এখন ঝাড়ু দেবো, আর মা এদিকে যে গোবর ফেলছে। আর আমাদের আদ্যর বাড়ির এদিকে, মানে বাড়ির বাইরের এদিকে বেশি ধুলা, তো এই ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিতে একটু সমস্যা হয়, পাতাগুলো ধুলো থেকে যেতেই চায় না। তো আর একটু যখন ঝাড়ুটা খাটো হবে তখন আবার এই ধুলো থেকে পাতাগুলো নিয়ে যেতে সুবিধা হবে। তো আর একটা খাটো ঝাড়ু ছিল, ওই ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিতে সুবিধা হতো, কিন্তু ওই ঝাড়ুটা এখন নেই, নষ্ট হয়ে গেছে।
আর তোমরা অনেকেই বলেছিলে যে ঝাড়ুর মধ্যে লম্বা বাঁশের ইসে লাগিয়ে ঝাড়ু দিতে, তাহলে কোমর ব্যথা হবে না। তো আমি মাকে বলেছিলাম অনেকবার এভাবে লাগিয়ে দিতে, আমি পারি না ঝাড়ু বাঁধতে, আমি পারি না এখনও, মানে ভালোভাবে পাততে পারি না, খুলে যায়। তো মা বলে আমাদের এদিকে কেউ ওরকম করে ঝাড়ু দেয় না, মানে সব কিছুতেই নিয়ম, শুধু নিয়ম। তো আমি যদি পারতাম তাহলে আমি কিন্তু বেঁধে নিতাম। তো আমি ঝাড়ু বাঁধলে যে খুলে যায়, দুদিন তিন দিন পর পর খুলে যায়, তো সেজন্য বাঁধি না। তো আর কী আর করা যাবে, এভাবে এই যে আস্তে আস্তে ঝাড়ু দিচ্ছি। আর কোমর ব্যথার জন্য না সকাল সকাল তাড়াতাড়ি করে ঝাড়ু দিতে পারি না, কোমরটা হেলাতেই ইচ্ছে করে না।
রেডি হয়েছি, এখন বাজে সকাল 7টা। তো আমি যাব কাজে এখন। তো জামা কাপড় নিয়ে যে রেডি হয়েছি, এখন বাজে, আরে খুলিস না, নিয়ে যাই মই।
দেখাও না এটা কি?
মুড়ি আছে, সিঁড়ি আছে, কি দেখবি আরো। এখানে আমি টিফিনে সাজিয়ে নিয়েছি মুড়ি আর চিড়া। এখন খাবো না, তো সকাল সকাল খেতে ইচ্ছে করছে না। আর এখানে এক বোতল জল, তো এগুলো এখন আমি নিয়ে যাব জমিতে, যখন খিদে পাবে তখন খাবো। তো চলো আর দেরি না করে চলে যাচ্ছি, কারণ রৌদ্র উঠেই পড়ছে। ভাবছিলাম আরও সকালবেলায় যাবো, 6টার সময় গেলে ঠিক ছিল। কালকে আবার বেশি তাড়াতাড়ি উঠতে লাগবে। লাল চা বানিয়েছি হিয়ের বাবা, লবণ চা। এত গরম তো সেজন্য ঠান্ডা করার জন্য বাটির মধ্যে দিয়েছি, একটু খেয়ে যাব। কি টিউশন আছে?
গুড মর্নিং সবাইকে।
এই যে ছোট মেয়ে যাবে এখন টিউশনে, বড় মেয়ের টিউশন আছে ওর নাকি 12টার সময়, আর হিয়ার 7টার সময়। ও সার আসতেছে সামনের দিকে।
তো এদিকে দেখো এই যে ধান কাটা কিন্তু শুরু হয়ে গেছে, ওই যে ওইদিকেও কাটতেছে। তো আজকে থেকে এই যে আমাদের ধান কাটবো, একা একা কাটবো তো, ইয়ের বাবা কাজে গিয়েছে, তো দুজনে মিলে কাটলে দুদিনে হয়তো শেষ হয়ে যেত। তো যেহেতু একা একা কাটবো, জানি না একদিনে কাটবো না দুদিনে কাটবো না তিন দিনে কাটবো। আর মাথার মধ্যে চিপচিপ করে তেল দিয়ে আসছি। উফ, কি রৌদ্র পড়ে গেছে এত সকাল সকাল, 7টা বাজতে বাজতে। তো দুজনে কাটলে কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যেত। তো হিয়ের বাবা আবার ওইদিকে লজ হয়ে যায়, আরও ওই যে মাঠের কাজ করতে পারে না, সেরকম থাকতে পারে না। তো বলছে যে মাঠের কাজ তো আমি সেরকম করতে পারি না, তো ওইদিকে আবার লজ হয়ে যাবে, তার থেকে আমি ওইদিকে ওইখানে কাজ করি, মানে একদিকে করলেই হলো। তো একা একা কাটবো, জানি না কদিনে শেষ করতে পারবো। আর বেশিক্ষণ আবার থাকতেও পারবো না, কারণ আমার তো আরও কাজ আছে, মোবাইলের কাজ, বাড়ির কাজ। তো যতটুকু পারবো আর কি থাকবো, যতটুকু সময় পারি। আর হঠাৎ করে আজকে রোদ্রেতে কাজ করবো তো মাথায় ব্যথা উঠে যায় নাকি, কারণ এরকমটা হয় হঠাৎ করে যেদিন প্রথম দিন কাজ করি রোদ্রে সেদিন মাথা ব্যথা করে, তো সেজন্য মাথার মধ্যে একদম চিপচিপ করে তেল দিয়ে আসছি। ইস, কাশিটা আটকে গিয়েছে। তো চলো আর দেরি না করি। আকাশটা তো সেই সুন্দর লাগছে দেখতে, একদম আকাশটা দেখো নীল হয়েছে, নীল।
তো এইখানে এতক্ষণ এক শাশুড়ি মা আসছিল, তো ওই শাশুড়ি মার সাথেই গল্প করছিলাম। আমার মেয়েদেরকে ছোটোবেলায় দেখেছিল, অনেকদিন ধরে দেখে না মনে হয়, তো দেখে চিনতেই পারছিল না, তাই বলছিল এটাও তোমার মেয়ে, মেজোর কথা বলছিল, বলতেছে এত লম্বা হয়ে গেছে তোমার মতো।
এই যে এই জমিটা প্রথমে কাটতেছি, সামনের জমি এটা, এখান থেকে কাটতে কাটতে ওইদিকে যাব। এই যে মেজো মেয়ে আসতেছে, এতক্ষণ দূর থেকে দেখে বলতেছিল।
এক এক করে চলে আসতেছে। এবার মনে হয় আমাকে হেল্প করবে। ধান কাটবে নাকি? হ্যাঁ, খাওয়া দাওয়া কি হয়েছে? সকালবেলা কি খেয়েছো? হুম, খানা গেলাম কিছু? দুধ দিয়ে চিড়ে মুড়ি খাও যাও, তারপরে দুপুরবেলা একবারে রান্না হবে।
কয়টা বাজে রে?
9টা। তো হিয়ের বাবা তো মেঘলা বানাতে গিয়েছে, তাদের কাজ করতেছে, নাহলে ও একটু হেল্প করতো। আর ও বেশিক্ষণ রোদ্রু থাকতে পারে না, তো সেজন্য আসেনি। তো বিকেলবেলা আসতে পারবো কি পারবো না, মোবাইলে আবার কাজ করতে লাগবে। এইদিকে দেখো, এই যে মেয়েরা তরকারি কাটছে। কি রান্না বান্না হয়নি এখনো? হুম, হয়েছে
বিকেলের জন্য
বিকেলের জন্য। সকালবেলায় কি রান্না হচ্ছে তাহলে?
ভাত আর বেগুন ভাজা।
খাওয়া দাওয়া হচ্ছে সবার? সকালবেলায় নাকি বেগুন ভাজা আর ভাত রান্না করেছে। আর এখন এইখানে কি কি কাটতেছে, কি কি হবে এখানে?
মাছের ঝোল, কাঁকড়া আলু ভাজা।
কাকলা না, ওগুলা করলা।
কাকলা।
কাকলা বলতে বলতে না অভ্যাস হয়ে গেছে, মানে অনেক দিন ধরে কাঁকরোল খাচ্ছি যে, এখন তো কাঁকরোল নেই গেছে, একটা শুধু আছে, তো অভ্যাস হয়ে গেছে, তাই করলাকে কাঁকরোল বলে। তোর বাবা খাইছে? তো এইখানে বেগুন আলু মাছ দিয়ে নাকি ঝোল রান্না করবে, আর এইখানে করলা আলু ভাজা করবে দুপুরবেলা। কে রান্না করবে?
ভূমি রাঁধিবে, ভূমি রাঁধিবে।
সকালবেলা কে রান্না করছে?
ইয়া ভাত রাঁধিছে, ভূমি ভাজা হচ্ছে।
ইয়ে ভাত রান্না করছে আর ভূমি ভাজা করছে। তো বন্ধুরা এখন বাজে 2:45, রান্না কমপ্লিট। আমি একটু কাজ করছি মোবাইলে, তো এদিকে যে দিদি আসলো তাই একটু বাইরে আসলাম। খাওয়া দাওয়া এখনও হয়নি আমাদের, বাবার খাওয়া হয়েছে মনে হয়, আমাদের এখনও কারো হয়নি। ইয়ের বাবা কাজে গেল আবার, কাজ থেকে ও আসবে, তারপর খাওয়া দাওয়া করবো। ততক্ষণে আমি মোবাইলের কাজটা সম্পূর্ণ করি। আর দিদি এই মাত্র আসলো জামাইবাবুর সাথে। এই যে এদিকে ও তা জ্যাম্বু করতে কতদিন হতে মন্দিরটা বানিয়ে দিচ্ছেন সেই সুন্দর করে বোধহয় মনের মতো করে বানিয়ে দিচ্ছে।
তোমার মনের মতন করি বলে বানায় বানা।
কতদিন থেকে শুনুন খালি মন্দিরে বানায় মন্দিরে বানায়।
মন্দিরে কোটে কুটুরি কুটুরি কাজ ডিজাইন ফিজাইন কি বানাচ্ছে।
হুম হুম, ওই তো কুটকুটানি কাজ না।
কতখানি কাজ করবে?
কুটুরি কাজ এত করে মশলা দিলে তাই সারাদিন যায়।
ছোট ঘর, ছোট ঘরেরও বড় ঘরের কাজ।
কি কি যে বানায় খেতে।
হুম,
আর আরো বাড়ছে কাটি আছে, এলাও ফুল তুলি আছে বাইরে
যত যত ডিজাইন করবে তত সময় বেশি লাগবে।
ধান ধান কাটিছে,
ডিজাইন
ছাদের মতন করে ধান কাটি বেলা হোক তারপরে
ডিজাইন করে দিচ্ছে।
ধান না কাটিছে।
কয়টা রুম বের করছে মন্দিরের?
দুইটে দুইটে ঘর।
ওই পাশে পূব পাশে একটা, উত্তর পাশে।
হ্যাঁ, চারিটে না
পান কোথায়? একটা পান আছে ভাই, আমি পান আনছি, কাঁচা পান আছে
অমৃত খেয়ে আসলে না? না
হ্যাঁ, উঠিয়ে আসলো মুখ খাওয়া দিচ্ছে আমার। মুই বলে বেড়ে বেড়ে বেড়ে
সকালে যাচ্ছেন? সকালে যাচ্ছেন?
সকালে। হ্যাঁ, সকালে।
আমাদের মাঝে আমার বাড়ি বেড়ে এসেছি।
হ্যাঁ, মামা।
এখনো আমি এইখানে বসে এই মোবাইলে কাজ করছি, আর হিয়ের বাবা চলে আসলো, তো এখন খাওয়া দাওয়া হবে। মেজো মেয়ে খেয়েছে ওর ঠাম্মার সাথে, আর ছোট খায়নি, আমিও খাইনি, আর বড় তো এখনো আসেনি টিউশন থেকে। তো কি কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে যে ডাটা আলু দিয়ে মাছের ঝোল করেছে, মির্গা মাছ নিয়ে আসছিল, আর করেছে করলা আলু ভাজা। থালে থালে দিয়ে দে, এত বাটি টাটি লাগবে না।
দারুণ হয়েছে, দারুণ।
হুম,
মাছের ঝোলটা দারুণ হয়েছে।
কালকে করলা আলুর ঝোল করেছিল, খুব ভালো হয়েছিল, তো আজকে মাছের ঝোল করেছে। ওর বাবা বলছে thank you thank you, এতক্ষণ বলতেছে ভূমিকে, খুব টেস্টি হয়েছে বলে।
তো দিদি আর জামাইবাবু তো আগেই আসছিল, এরপরে যে বৌমা আর বৌমার মামা মামি আর মামাতো বোন আসছিল আমাদের বাড়িতে বেড়াতে। আসলে দিদি ওরা ওদের বাড়িতেই আসছিল, বৌমার মামার বাড়িতে ঘুরতে আসছিল, ওই দিক থেকে আমাদের বাড়িতে বেড়াতে আসছে। তো এখন এই যে ওরা চলে যাচ্ছে বাড়ি। তো আমাদের বাড়িতে সেরকমভাবে সে খাওয়া দাওয়া মানে কি দুপুরবেলা যা রান্না হয়েছিল সেগুলো দিয়েই একটু একটু করে খেয়েছে, খেতেই চাচ্ছে না, তবু মা জোর করে এই যে বলতেছিল বারবার করে, তারপর অল্প একটু করে খেয়েছে। আর চা বানিয়ে দেওয়া হয়েছিল।
তো এবার একটু এই যে এদিকে আমার কাকা শ্বশুরের বাড়িতে বেড়াতে গিয়েছিল, এদিক থেকে ঘুরে এসে এখন চলে যাচ্ছে বাড়ি। আর দিদি জামাইবাবু ওরা বাইকে করে আসছিল, তো ওরা এখন যে বাইকে করে যাবে।
তো যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে, প্রচণ্ড মাথা ব্যথা করছে, চোখ ব্যথা করছে। তবু এখানে এই যে মোবাইলে কাজ করছি, মোবাইলটা তো দেখতেই ইচ্ছে করছে না, তবুও দেখতে পাচ্ছে বাধ্য হয়ে। তো এইদিকে দেখো এই যে
তো দিদি ওরা নিয়ে আসছিল এখানে ঝুড়ি আর কি বলে এগুলা মা গো, খুরমা, নামটাই ভুলে গেছি, না বলতে না বলতে নামটাই ভুলে গেছি। এই যে এগুলো নিয়ে আসছে, তো সবাইকে দিয়েছে, আমিও খাবো।
আবার মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে। তো চলো ভিডিওটা আর বড় না করে আমি এখানেই শেষ করছি। তার আগে একটা কথা মনে পড়ে গেল, কালকে থেকে ভাবছিলাম বলবো বলবো, কিন্তু আর বলা হচ্ছে না। তো কথাটা হয়েছে আমার বোনকে নিয়ে। একদিন আগের ভিডিওতে মনে হয় এক দিদিভাই হবে না বোন হবে সঠিকটা বুঝতে পারছি না। তো যাই হোক, দিদিভাই আর বোন একই ব্যাপার। তো কমেন্ট করে বলেছিল আমাকে যে মিতু এখন আবার প্রেগনেন্ট, তো তোমার বোন মিতুকে দেখতে গেল না। তো আসলে কি বলতো, হয়তো আমার বোনের ব্লগে বোন বলেছে কিছু, জানি না বলেছে কি বলেনি। আর বোনের ভিডিও তো একটু লেটে যাচ্ছে, তো ভিডিও এখনও পাবলিক করেছে কি করেনি আমাদের বাড়ির ভিডিও বুঝতে পারছি না। আসলে সবসময় সবার ভিডিও আমার দেখার সুযোগ পাই না আর কি। যখন একটু ফাঁকা থাকি তখন দেখি, বা বাড়ির কাজ করতে করতে যদি পারি তো অন করে দিয়ে কাজ করতে থাকি, দেখতে থাকি, একটু করে দেখি আবার কাজ করি, এরকম করে মানে ভালোভাবে বসে দেখা হয় না। তো এখন আমরা সবাই ব্যস্ত, আমাদের পুজো টুজা গেল, এবার আমাদের কাজ শুরু হয়ে গেছে। এদিকে ক্ষেতের মধ্যে ধান পেকেছে, ধান কাটছি। এদিকে আবার এই যে জমিটা রেডি করতে হবে শাকসবজি ফেলার জন্য। আমরা কিন্তু প্রচণ্ড ব্যস্ত এদিকে কাজে। এবার শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ দিয়ে গেছে ভাই সেদিন, জানি না কি হবে। আর বোন আসছিল এখানে দুদিনের জন্য, মেয়েরা ছাড়বে না, ওর মাসিকে মেয়েরা ছাড়বে না। ও দিদা বলতেছিল যে আয় আমাদের বাড়ি এসে ঘুরে যা। মেয়েরা বলছে না মাসি আমাদের বাড়িতে থাকো, আমাদের বাড়িতে থাকো, ছাড়বে না মেয়েরা। তো বোন আবার এই যে আমাদের বাড়িতেও তো দুদিনও থাকতো না, তো মেয়েরা আটকে রেখেছিলো, এটা লুকিয়ে রাখে ওটা লুকিয়ে রাখে, তো সেজন্য যেতে পারিনি, বাধ্য হয়ে ছিল।
তো এরপর আবার ও শ্বশুরবাড়িতে যে এক ঠাকুমার শরীর ভালো ছিল না, ঠাকুমাকে দেখতে গিয়েছিল। শ্বশুরবাড়ির সবার সাথে দেখা করে এদিকে আসছে, কিন্তু বাবার বাড়ি যাওয়া হয়নি। যদি সেদিন যদি বাবার বাড়ি যেত তাহলে তারপরের দিন মানে সেদিনকার দিনটাও ইসে হয়ে যেত। ওইখান থেকে এসে আবার ওইদিকে যাওয়া ইসে হয়ে যায়। ব্যাগ ট্যাগ আমাদের বাড়িতে রেখেছিল, তো সেজন্য আর বাড়ি ওইদিকে যেতে পারেনি। এদিকে ফোন করে নিয়ে আসা হয়েছে। আমি যেতে পারিনি ঠিকই, কিন্তু ফোন করে শুনেছিলাম। তাছাড়া একটা কথা কি বলতো, যে মিতু ওই ব্যাপারটা তো আমরা কেউ জানতাম না, ভিডিও পাবলিক যখন হয়েছিল তো ভিডিওর মাধ্যমে শুনেছিলাম। তো ভিডিওর মধ্যে আমরা শুনেছি, আর ভিডিওটা পাবলিক করার সাথে সাথে তো আর আমাদের দেখাও হয়নি। বোন যেদিন আমাদের বাড়িতে ছিল সেদিন ভিডিওটা দেখাই হয়নি। মিতুর ব্যাপারটা আমরা জানতাম না তখন। বোন চলে গিয়েছিল বাড়িতে গিয়ে, তারপর আমি ভিডিওটা দেখেছিলাম। হয়তো বোনও দেখেনি ভিডিওটা, বাড়িতে যাওয়ার পর ভিডিওটা দেখেছিল মনে হয়। কথা হয়েছিল তো বোনের সাথে, বোন যখন বাড়িতে গিয়েছিল তারপর আমি দেখলাম। আমি দেখে এখন বোনকে বললাম যে বোন এরকম ব্যাপার, তো বোন বলছে হ্যাঁ আমিও দেখলাম। তার মানে বোন বাড়িতে গিয়ে হয়তো দেখেছে ওই ভিডিওটা। তার মধ্যে বোনের হাতে সময় ছিল না, সোনার স্কুল খুলে গিয়েছিল, পুরা মানে ওইখানে চাপ, স্কুলে স্কুল ছুটি দেওয়া পুরা নিষেধ। তো এখন ভালো আছে, ফোন করে খোঁজখবর নেওয়া হয়েছে, ভালো আছে মিতু। যখন প্রয়োজন পড়বে তখন অবশ্যই যাব, যদি কোনো অসুবিধা হয় অবশ্যই পাশে থাকবো। আমার বোন কি আর আমি কি, আমরা মিতুকে ভালোবাসি। আমাদের ভালোবাসা কেউ বুঝতে পারুক আর না পারুক, আমরা কিন্তু ভালোবাসি, সবাইকে ভালোবাসি। হয়তো আমাদেরকে না অনেকেই আর কি, ওর কথা বলছি না, অনেকেই আমাদের মনটা বুঝতে পারে না। আমার বোনের মন, আমার মন অনেকেই বুঝতে পারে না। যারা আমাকে প্রকৃত ভালোবাসো, আমার প্রশংসা করো তোমরা অনেকেই, তো শুনে তো আমার ভীষণ আমার ভালো লাগে। তো অনেকেই আবার আমার বোনকে স্বার্থপর বলে, অনেক কিছু বলে। তো যাই হোক, আমার বোনের মনটা সবাই চিনতে পারেনি। আসলে বোনকে মাঝে মাঝে মানুষ একটু ভুল বোঝে, তার কারণ তো অবশ্যই আছে। আসলে কি বলতো, আমরা না দু বোনেই, আমি কি আর আমার বোনেই কি, আমরা মানুষের সাথে বেশি মানে ইসে করতে পারি না। যতটুকু আমরা ভালোবাসি, মন থেকে ভালোবাসি, মানে মানুষ দেখানো ভালোবাসা করতে পারি না। অনেকেই মানুষ দেখানো ভালোবাসা করে, কিন্তু দেখে আসলাম, ছোটোবেলা থেকে দেখে আসলাম। অনেকেই না মানুষ দেখানো ভালোবাসা করে, তো ওই সমস্ত জিনিস আমরা করতে পারি না, মানে অভিনয় নাটক এ সমস্ত করতে পারি না, আর ভালো লাগে না, আর ওগুলো দেখতেও ইচ্ছে করে না। তাই এই যে ড্রামা, নাটক, মিথ্যা ভালোবাসা, এই সমস্ত আমরা করতেও পারি না, আর এগুলো করিও না। তো আমাদের মন থেকে যতটুকু ততটুকুই। তো এখনও ভালো আছে, তাই যেতে পারছি না কাজের অসুবিধার জন্য, নানান ঝামেলার জন্য। আমি কি আর আমার বোনেই কি। তো যখন আমাদের সময় হবে, যদি কোনোদিন প্রয়োজন পড়ে তো অবশ্যই যাব। আর এই মুহূর্তে যদি এখন কিছু শুনি, খারাপ কিছু শুনি, শরীর অসুস্থ হয়েছে বা কিছু হয়েছে, তো সাত কাজ ফেলে রেখে কিন্তু যতবারই আমাদের কাজ থাক না কেন, তবু কিন্তু আমাদের ছুটে যেতে হবে। তো হাজারো কাজ ফেলে রেখে কিন্তু তখন আমাদের যেতে হবে যদি অসুস্থ থাকে। তো ভগবানের কাছে প্রার্থনা করি যেন সবসময় ভালো থাকে, মা সন্তান যেন ভালো থাকে। আর ব্যাপারটা ওদের আমি আর কি বলবো, মিতু তো ব্লগে বলেই দিয়েছে সব কিছু। তো এখন যা হওয়ার হয়ে গেছে, এখন শুধু ভগবানের কাছে আমি একদম মন থেকে প্রার্থনা করি মা সন্তান যেন ভালো থাকে, সুস্থ থাকে, কোনো যেন অসুবিধা না হয়। মিতুকে আমি ফোন করে বলেছি সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো, যা হওয়ার হয়ে গেছে, বেশি টেনশন করো না, চিন্তা করো না। তো এই আর কি বলার ছিল। আর হ্যাঁ, আমি নাকি বারবার একই কথা বলি, সেজন্য বোরিং লাগে। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি কথা বলবো না। কাল দেখা হবে আবার নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।